নাজমুল হোসেন শান্তকে নিয়ে একই বললেন তামিম ইকবাল। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি গ্রহণ করার পর থেকেই জাতীয় দল থেকে বাদ পড়েছেন মেহেদী হাসান মিরাজ। এটা কি নাজমুল হোসেন শান্তর চক্রান্ত নাকি বিসিবির চাল, তা বুঝতে পারছেন না বাংলাদেশ এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকরা। তাই এটা নিয়ে মুখ খুললেন তামিম ইকবাল। হঠাৎ করে কি কারণে মেহেদী হাসান মিরাজকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে, কেনই বা মেহেদী হাসান মিরাজকে টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ দেওয়া হচ্ছে না, তা আসলেই ভাববার বিষয়। কারণ মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের বর্তমানে সেরা একজন অলরাউন্ডার। সাকিব আল হাসানের পরে যদি বাংলাদেশের ভালো কোনো অলরাউন্ডার থাকে তাহলে সেটা হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ যেমন করে ভালো করে বল করতে পারে, ঠিক তেমনই করে ভালো করে ব্যাট করতে পারে। আর সেই মেহেদী হাসান মিরাজ হঠাৎ করে জাতীয় দল থেকে ছিটকে গেলেন, তা আসলে ভাববার বিষয়। তা নিয়ে আজকে মুখ খুললেন তামিম ইকবাল। তিনি জানতে চেয়েছেন যে মেহেদী হাসান মিরাজের কি অপরাধ, তাকে কেনই বা এভাবে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে, সে কি জাতীয় দলের অন্যান্য প্লেয়ারদের চেয়ে খারাপ খেলছে না ভালো খেলছে তা আপনারা সকলেই জানেন। তাহলে কেন মেহেদী হাসান মিরাজকে হঠাৎ করে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে? এমনটা তো নয় যে মেহেদী হাসান মিরাজ দলে থাকলে নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি চলে যাবে, আর সেটার জন্যই নাজমুল হোসেন শান্ত চক্রান্ত করে মেহেদী হাসান মিরাজকে জাতীয় দল থেকে বসিয়ে দিয়েছে।